আসসালামু আলাইকুম। গত বছর কামিল পরীক্ষায় আমাদের কাছ থেকে প্রায় আট হাজার প্লাস স্টুডেন্ট আমাদের শিট নিয়ে পরীক্ষা দিয়েছে এবং হান্ড্রেড মার্ক কমন পেয়েছে। তো আপনারা হয়তো জানেন যে গত বছর কামিল পরীক্ষায় হাদিস, তাফসির, ফিকহ, আদব এই চার গ্রুপে নতুন সিলেবাস এবং নতুন বইয়ের মাধ্যমে পরীক্ষা হয়েছিল, যার দরুন ছাত্ররা খুব বিপাকে পড়েছিল। এবং আমাদের শিট একমাত্র আমরাই হচ্ছে শিট তৈরি করেছি। আমাদের কাছ থেকেই একদম প্রায় আট হাজার শিক্ষার্থী আহ আমাদের শিটগুলো নিয়েছে এবং পরীক্ষা দিয়েছে। এছাড়াও ফাজিল পরীক্ষায় আমরা সাজেশন শিট দিয়ে থাকি। গত বছর ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় তৃতীয় বর্ষে হান্ড্রেড মার্ক কমন ছিল। শুধুমাত্র হাদিস আহ দ্বিতীয় বর্ষের আরবি যে সাবজেক্টটা রয়েছে, আরবি আরবিয়া, সেই সাবজেক্টে শুধুমাত্র ফিফটি মার্ক না জানি ছাপ্পান্ন মার্ক কমন পড়েছিল। এছাড়া মোটামুটি সব সাবজেক্টে ফুল মার্ক কমন পড়েছে, একদম ফুল মার্ক। এবং দাখিল আলিমও আমরা যে মাদ্রাসা সেগমেন্ট অংশ যে সাজেশন দিয়ে থাকি, শিট দিয়ে থাকি, সেখান থেকে আলহামদুলিল্লাহ ফুল মার্ক কমন থাকে। তো আমরা এবছর যারা আপনারা কামিল পরীক্ষার্থী রয়েছেন, আমার যে ব্যক্তিগত ফেসবুক আইডি এবং আমাদের পেজ দুইটাই হচ্ছে রেস্ট্রিকশন চলে, এই জন্য আমাদের কথাগুলো সবার কাছে পৌঁছাতে পারি না ইউটিউবে যেভাবে পৌঁছে যায়। তো আপনারা যারা আমাদের কাজ জানেন, আমাদের বইগুলো দিয়ে পড়াশোনা করেছেন, আমাদের বইগুলো দিয়ে পরীক্ষা দিয়েছেন, আপনাদের জন্য একটা সুখবর। আমরা হচ্ছি এবছর কামিলের সম্পূর্ণ শিটগুলো, বিশেষ করে হাদিস এবং ফিকহ প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, এই অংশের আমরা হচ্ছে পূর্ণাঙ্গ শিট নিয়ে আসতেছি এবং আমাদের শিটগুলো এবছর হার্ড কপি থাকবে। তো এই ভিডিওটা আপনারা কামিলের কামিল শিক্ষার্থী বা কামিলের যারা টিচার আছেন, যারা কামিলের দায়িত্বে আছেন, আপনারা হচ্ছে আপনাদের জন্য আমি এই জিনিসটা জানানোর জন্য ভিডিওটা করা, যে আপনারা আপনাদের শিক্ষার্থীদের জন্য ফুল মার্ক গাইড ছাড়া, কোনো রকম সাজেশন ছাড়া শুধুমাত্র আমাদের শিটটা কমপ্লিট করার মাধ্যমে ফুল মার্ক কমন পেতে পারেন। এই মেসেজটা দেওয়ার জন্যই হচ্ছে আজকে আমার এই ভিডিওটা করা। তো যারা কামিলের দেখতেছেন, আপনারা আমাদের আমার ভিডিওটা মেনশন করে দেন এবং আপনাদের বন্ধুদের কাছে জানিয়ে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।